সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি ফাসিলাডাঙ্গা হাট, দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে এই হাট। সপ্তাহে কিন্তু একদিন শুধু বুধবারে বসে, আজ ছিল বুধবার পাঁচই অক্টোবর দুই হাজার বাইশ। আমরা ছোট ছোট সার এবং বকনা যে জায়গায় বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্য আপনাদের দিতে চাই। আমরা এখান থেকে শুরু করতে চাই। আচ্ছা চাচা, ভালো আছেন? এটা কি ক্রস নাকি? এটা কত দাম? কত দাম? ওরে বাবা, কয়টাই? দুইটাই। ও সেটা বলেন, এইটা এবং এইটা। এই দুইটা বিয়াল্লিশ দাম চাচ্ছে, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কত কত বলে চাচা? কত বলে? কত বলে?
দাম কত? ষোলো করি।
ষোলো করি। বেচা বিক্রির দাম এক হাজার কম পনেরো, মানে চোদ্দ করে হলে বিক্রি করবেন। কোনটা ষোলো করে বলছে উনি? ও আচ্ছা আচ্ছা, উনিশ করে হলে বিক্রি। দুইটাই দুইটাই একই দাম, দুইটাই কিন্তু বকনা। উনিশ হাজার করে হলে কিন্তু বিক্রি করতে চায়। আমরা একটু দেখছি সাদাটা। চাচা সাদাটা এটা কত হলে বিক্রি করবেন? এটা সতেরো হলে বিক্রি হবে। আঠারো হাজার দাম চাওয়া হচ্ছে এইটা। এটাও কিন্তু বকনা। এ পাশে দেখছি আমরা কয়েকটা সার। আসসালামু আলাইকুম। আচ্ছা চাচা, ভালো আছেন?
আসি ভালো।
কেনা কেনা বেচা কেমন আছে?
ভালো, জোথর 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 বেচা কিনা।
যথর যথর।
পাঁচটা আনছো, তিনটা বেজেছি, এখন দুটো আছে। আর
আচ্ছা আচ্ছা, খালি বিক্রি করেছেন না লাভ হয়েছে কিছু?
লাভও হচ্ছে, বিক্রি করে দিয়েছি তিনটা, এখন এই দুটো আছে।
লাভ হয়েছে। আচ্ছা আচ্ছা, ফাটাফাটি। না ঠিক আছে, আমরা চাই যে বিক্রি হোক।
এটা এটা সাড়ে ছাব্বিশ, আর এটা হলো সাড়ে আঠাইশ।
এটা সাড়ে ছাব্বিশ চাচ্ছেন, কাস্টমারে কত বলে?
হ্যাঁ, কাস্টমার বলতে আছে তেইশ চব্বিশ পঁচিশ ভাঙবা কছে, এটাও পঁচিশ ভাঙবা কছে।
চব্বিশ। আর বিক্রি করবেন, বিক্রি করবেন কত হলে?
পঞ্চাশ হলে দিব জোয়াটা।
জোড়াটা মানে পৃথকভাবে বলেন তো, এটা কত হলে দিবেন? এটা বকনাটা?
কোনটা? এটা এটা পঁচিশের হলে দিয়ে দেবো যান।
হুম, পঁচিশ। আর এটাও পঁচিশ?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, পঁচিশ।
এটা কিন্তু ষাঁড়, এটা বেটা, এটা বেটি।
এটা আরিয়া। হ্যাঁ হ্যাঁ, আ এই যে পঁচিশ হাজার করে হলে বিক্রি হবে। এটা কিন্তু ষাঁড় বাছুর। এই যে দেখছেন, আনুমানিক পাঁচ থেকে ছয় মাস করে বয়স হতে পারে এক একটা। আমরা একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশে যে বাছুরগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই। এটা কি বকনা বাছুর? আচ্ছা আচ্ছা, দেখি। আহা, কত দাম চাচ্ছেন? কত বলছে? কত কত বললেন চাচা? বিশ। দিবেন না? কততে দিবেন? সাড়ে একুশ। ক্রস জাতের বকনা বাচ্চা সাড়ে একুশ হলে বিক্রি করতে চায়। দেখছেন, দেখানোর চেষ্টা করছি আমরা। আর এটা ভাই, এটা কত চাচ্ছেন?
তেত্রিশ আছে,
ওরে বাবা, তেত্রিশ। কাস্টমারে কত বলে?
ছাব্বিশ সাতাশ বলে।
ছাব্বিশ সাতাশ। বিক্রির দাম কেমন বলেন তো? আঠাশ। বিক্রির দাম আঠাশ। চলেন আমরা এই পাশে যাই। এই পাশে দেখছি আমরা আর নাভি ঝুলানো বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কত দাম চাচ্ছেন চাচা?
দাম চাই ছাব্বিশ হাজার।
কত বলে কাস্টমারে? কাস্টমারে কত বলে?
বিশ একুশ, বিশ একুশ।
বিশ একুশ। আর বিক্রির দাম?
বিক্রি দেন তেইশ হাজার ধরে দিতে পারে।
তেইশ হাজার। এটা লাস্ট তেইশ। আর এটা কার? এটা কার? এটা আপনার ভাই?
হ্যাঁ বাবা, আমার এটা
ও দেখি দেখি, আড়িয়া বাচ্চা।
আড়িয়া আচ্ছা।
দাম কত বাচ্চাটার?
দাম বাচ্চার বাবা নয় হাজার।
নয় মানে উনত্রিশ। কাস্টমারে কত বলে?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দাম।
পাঁচ মানে পঁচিশ। বাচ্চা বিক্রির দাম সাত হাজার, মানে সাতাশ হলে বিক্রি করতে চাই। এই যে এইটা দেখছেন, দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ সাতাশ হাজার হলে কিন্তু এইটা ছাড়তে চাই উনি। আমরা দেখি আরো কিছু বাছুরের তথ্য দেই। তা আপনার কত চাচ্ছেন? ছাব্বিশ। কত কয় কাস্টমারে? তেইশ। আর বিক্রির দাম ছোট ভাই কত হলে বিক্রি করবেন? চব্বিশ পঁচিশ হলে বিক্রি হবে এইটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু সামনের দিকে যেতে চাই। এই পাশে আরো কিছু বাছুর দেখছি, সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। এটা কার? আপনার চাচা? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কি অবস্থা বলেন তো?
এই যে বত্রিশ হাজার চাইছি,
বলতে চাচ্ছেন আজকে কেমন কাস্টমারের সংখ্যা কি অবস্থা?
কাস্টমার একটু কম আজকে, পূজা তো, হিন্দু মানুষ কম এইখানে।
কম কেন? পূজার জন্য। আচ্ছা আচ্ছা, আমদানি ভালো। বত্রিশ চাইলেন, কত বললো কাস্টমারে?
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ বলতেছে।
পঁচিশ ছাব্বিশ।
কেমন লাস্ট টার্গেট বলেন তো? সাতাশ আঠাশ, এই যে সাতাশ আঠাশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা রয়েছি ফাসিলাডাঙ্গা হাট, দেখানোর চেষ্টা করছি আপনাদের ছোট ছোট বাছুর গরুর দাম। আমরা একটু এ পাশে আসতে চাই। এটা কার ভাইয়া আপনার?
আমার ভাই
কি অবস্থা আজকে বলেন তো হাটের?
খরিদ্দার নাই ভাই, পূজার সময় সব লোক পূজায়।
পূজার সময় খরিদ্দার নাই।
হ্যাঁ,
আমরা তো দেখছি সবাই গরু নিয়েই ধরে আছে, আপনারা ধরে আছেন, বাজার নাই, দাম কয় না।
গরু নিয়ে সবাই, আমরাও ধরি আর কি। বাজার নাই, দাম কয় না, পরিস্থিতি খুব খারাপ।
এই বাচ্চাটা তো আপনার, এটা কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই, আমার এটা চাচ্ছি আমি পঁচিশ,
পঁচিশ। কত কয় ভাই?
তেইশ বলে,
তেইশ। কত হলে বিক্রি করা যাবে?
সাড়ে তেইশ, চব্বিশ,
সাড়ে তেইশ চব্বিশ। আর কয়টা? একটাই?
এই এগুলো আছে।
ওই এগুলো আপনাদেরই?
হ্যাঁ ভাই,
সাড়ে তেইশ চব্বিশ এইটা। আচ্ছা, এইগুলো এগুলো দেখেন তো, এটা কত হলে দেওয়া যাবে?
ওটা সাড়ে তেইশ চাওয়া দাম,
এটা কত হলে দেওয়া যাবে লাস্ট বলেন তো ফিনিশিং?
এটা বাইশ হলে দেবো।
বাইশ। আর তার পাশেরটা ভাই,
ওটা শাহিওয়ালের বাচ্চা ভাই,
এটা কত হলে দেওয়া যাবে?
এটা সাড়ে বাইশ তেইশ,
সাড়ে বাইশ তেইশ। আচ্ছা আচ্ছা, আর ওটা?
আর আর ওইটা একুশ হলে দেবো।
এটা একুশ।
শুকনো কিন্তু উঁচা লম্বা আছে।
শুকনা কিন্তু উঁচা লম্বা আছে। এই যে এটা একুশ দেখছি আমরা। আচ্ছা ভাই, আপনি যে রেটটা শোনাইলেন এ রেটেই তো দিবেন?
হ্যাঁ ভাই, এটা দেবো ভাই,
আর আপনার কাছে তো সবসময় ছোট বাছুরই থাকে, মানে পাঁচটা সাতটা করে থাকে, মানে বাছুর নিয়েই ব্যবসা আপনার।
সব সময় থাকে ভাই, পাঁচ সাতটা করে থাকে। হ্যাঁ, বাছুর নিয়েই ব্যবসা আমার, আর ইয়ে সার আর ওই বকনা।
আরিয়া সার আর বকনা তো আরিয়া আর সার না, ঠিক আছে, মানে বকনা এবং আরিয়া দুইটাই পাওয়া যায়।
হ্যাঁ ভাই,
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো, আপনার আছে না?
zero one seven eight four zero eight double one five six.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক শ্রোতা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।